নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। বেবি কেয়ার এবং পেরেন্টিং সংক্রান্ত তথ্যভিত্তিক SRITAMARSHONGE এই চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। এই গরমের মধ্যে কি বাচ্চাকে ডাইপার পরিয়ে রাখছেন? একান্তই যদি ডাইপার পরিয়ে রাখতেই হয় তাহলে সেটা কি ডিসপোজেবল ডাইপার নাকি রিইউজেবল cloth diaper ইউজ করছেন? কোনটা ইউজ করলে ভালো হবে, কোনটাতে বাচ্চার হাইজিনও মেনটেন হবে, প্লাস কোনটাতে আপনার সাশ্রয়ও হবে? আমাদের আজকের আলোচনা থাকছে এই cloth diaper আর disposable diaper নিয়ে। কোজাগরির বয়স এখন 17 মাস। এই 17 মাসের জার্নিতে আমি কোজাগরির জন্য কি ডাইপার ইউজ করেছি, কি ইউজ করে ওর হাইজিনও মেনটেন হয়েছে প্লাস আমার জন্যও সাশ্রয় হয়েছে, সেই গল্প বলবো আজকে। তাই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। cloth diaper মানে যে সবসময় ভালো আর disposable diaper মানে যে সবসময় খারাপ তা কিন্তু নয়। দুইয়েরই ভালো দিকও রয়েছে, মন্দ দিকও রয়েছে। আসুন প্রথমেই দেখে নিই ডিসপোজেবল ডাইপারের ভালো দিকগুলি। প্রথমেই যে জিনিসটি না বললেই নয় তা হলো কনভিনিয়েন্স। ডিসপোজেবল ডাইপার বাচ্চার জন্যে এমনকি মায়ের জন্যেও, দুজনের জন্যেই ভীষণভাবে কনভিনিয়েন্ট একটি প্রোডাক্ট। সঙ্গে সঙ্গেই যে কথাটি আসে তা হলো ট্রাভেল ফ্রেন্ডলি। বাড়ির বাইরে যখনই বাচ্চাকে নিয়ে বেরোতে হচ্ছে তখন কিন্তু ডিসপোজেবল ডাইপারের কোনো বিকল্প নেই। দ্বিতীয় যে কথাটি না বললেই নয় তা হলো ডিসপোজেবল ডাইপারের পরানো খোলা। একটা বয়সের পর সব বাচ্চার ক্ষেত্রেই ডাইপার পরানো, ডাইপার খোলা, ডাইপার চেঞ্জ করাটি একটি বিশাল বড় কাজ, খুব সমস্যার কাজ। বাচ্চা যত বড় হতে থাকে ডাইপার চেঞ্জ একটা খুব চ্যালেঞ্জের কাজ হয়ে দাঁড়ায় মা বাবার কাছে। ডিসপোজেবল ডাইপার কিন্তু এই ক্ষেত্রে একটি খুব কনভিনিয়েন্ট প্রোডাক্ট, যেটা বাচ্চাকে পরানো, খোলা এবং চেঞ্জ করার সময়, ডার্টি ডাইপার চেঞ্জ করার সময় পটিওয়ালা ডাইপার ডিসপোজ করার জন্য যথেষ্ট ইজি। সব থেকে ইম্পর্ট্যান্ট যে পয়েন্টটি তা হলো ডিসপোজেবল ডাইপার অনেক অনেক বেশি অ্যাবজর্বেন্ট। যে কোনো ভালো ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড ডাইপার 4 থেকে 5 ঘন্টা খুব সহজেই বাচ্চার টয়লেট ধরে রাখতে সক্ষম। এবারে চলে আসি ডিসপোজেবল ডাইপারের খারাপ দিকগুলি। ডাইপার র্যাশের কথায় এক্ষুনি আমি আসছি না, কারণ ডাইপার র্যাশ যে কারণে হয় সেই কারণটি কিন্তু শুধুমাত্র ডিসপোজেবল ডাইপারের জন্য নয়। তাই প্রথমেই যে খারাপ দিকটি বলার ডিসপোজেবল ডাইপারের ক্ষেত্রে তা হলো খরচ। যেসব মা বাবারা ডাইপারের ওপর পুরোপুরিভাবে ডিপেন্ডেন্ট, তারা যদি আমরা পুরোটাই ডিসপোজেবল ডাইপারের ওপর ডিপেন্ড করি তাহলে কিন্তু সেটি একটি প্রচণ্ড খরচ সাপেক্ষ মাধ্যম হয়ে দাঁড়ায়। সাধারণত যে কোনো ভালো ব্র্যান্ডেড স্ট্যান্ডার্ড ডাইপার যদি 4 থেকে 5 ঘন্টা বাচ্চার টয়লেট ধরে রাখতে সক্ষম হয়, তাহলে সাধারণত অন অ্যাভারেজ একটি বাচ্চার সারা দিনে মিনিমাম 5 থেকে 6টি ডাইপার লাগার কথা।
এবার দিনে যদি 5 থেকে 6টি ডাইপার লাগে, তাহলে আপনারা হিসেব করে দেখুন প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে এবং আলটিমেটলি বছরে কত ডাইপার আমাদের লাগতে পারে। এই কথাটি প্রসঙ্গেই যে কথাটি আসে তা হলো ডাইপারের দাম। ডিসপোজেবল ডাইপারের দাম কিন্তু তার সাইজ অনুযায়ী বাড়তে থাকে। যে ব্র্যান্ডের, যে কোম্পানির, যে স্ট্যান্ডার্ড ডাইপারই আপনি কিনুন না কেন, একদম ছোট বাচ্চা মানে সদ্যজাত বাচ্চার যে সাইজের যে ডাইপারের যা দাম, বড় যত হতে থাকবে বাচ্চা, 6 মাস, 8 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, তেমনি তেমনি বাচ্চার ডাইপারের সাইজ বাড়তে থাকবে। XS থেকে এস, এস থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে লার্জ, লার্জ থেকে এক্সেল, এইভাবে যেভাবে সাইজ বাড়তে থাকবে তেমনি তেমনি কিন্তু দামটিও বাড়তে থাকবে। তাই আপনি যদি ডিসপোজেবল ডাইপারের জার্নি শুরু করে থাকেন এবং সেটি কন্টিনিউ করবেন ভেবে থাকেন, তাহলে কিন্তু নিউবর্ন স্টেজে আপনার ডিসপোজেবল ডাইপারের যা খরচ, তার খরচ কিন্তু উত্তরোত্তর বাড়তে থাকবে যেরকম বাচ্চার বয়স বাড়তে থাকবে। এবার বলবো ডাইপার র্যাশের কথা। ডাইপার বেশিক্ষণ পরে থাকলেই ডাইপার র্যাশ হবে, এটাই খুবই স্বাভাবিক ব্যাপার। এবং শুধু ডাইপার পরে থাকলেই নয়, ডার্টি ডাইপার পরে থাকলে, মানে বাচ্চা যদি বেশিক্ষণ টয়লেটওয়ালা ডাইপার পরে থাকে বা পটি করে থাকা ডাইপার বেশিক্ষণ পরে থাকে, তাহলে বাচ্চার ডাইপার র্যাশ হতে বাধ্য। এই ডাইপার র্যাশ যেহেতু বেশিক্ষণ পরে থাকার কারণে হচ্ছে, তাই জন্যে কিন্তু সেটা সবসময় যে ডিসপোজেবল ডাইপারের থেকেই ডাইপার র্যাশ হবে তার কোনো মানে নেই। Cloth diaper বা কাপড় ইউজ করলেও কিন্তু সেটি হতে পারে। বাচ্চা যদি কাপড়ে বা কাঁথায় বেশিক্ষণ হিসি করে বা পটি করে পড়ে থাকে, তাহলেও কিন্তু তার ডাইপার র্যাশ হতে পারে। হ্যাঁ, আমরা যদি ডিসপোজেবল ডাইপার ইউজ করি সেখান থেকে ডাইপার র্যাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়, কারণ কাপড় বা রিউজেবল ক্লথের ক্ষেত্রে ফেব্রিকটি একটি বড় বিষয় হয়ে দাঁড়ায়। Cloth diaper বা কাঁথা বা কাপড় বা ন্যাপির ক্ষেত্রে আমরা নরম কটন কাপড় ইউজ করে থাকি, তাতে বাচ্চার স্কিনের ওপর চাপ কম পড়ে, সেক্ষেত্রে র্যাশ হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কম থাকে। প্রসঙ্গেই উঠে আসে ক্লথ ডাইপারের ভালো দিকগুলি। যে ফেব্রিকের কথা বলছিলাম সেটি একটি খুব বড় পজিটিভ পয়েন্ট ক্লথ ডাইপারের জন্য। এগুলি যেহেতু রিইউজেবল, তাই জন্য এগুলি কটনের হয়, পিওর কটনের হয়। রিইউজেবল cloth diaper অনেক ব্রিদেবল হয়, অনেক হাওয়া বাতাস খেলে, বাচ্চার স্কিন অনেকটা প্রোটেক্টেড থাকে এই ক্লথ ডাইপারে। মার্কেটে যেগুলি ভালো স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের cloth diaper অ্যাভেলেবল, সেগুলিও পিওর কটন ভালো ফেব্রিকের কাপড় দিয়ে তৈরি হয়ে থাকে। দ্বিতীয় যে ভালো দিকটি তা হলো পটি ট্রেনিং। একটা বয়সের পর বাচ্চাকে পটি ট্রেনিং করানোটি বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়, বাচ্চা যাতে নিজে বাথরুমে গিয়ে টয়লেট বা পটি করতে পারে। এই পটি ট্রেনিংয়ের যে বয়সে যেভাবে পটি ট্রেনিং করানো উচিত, বাচ্চা যদি ছোট থেকে কন্টিনিউয়াস ডিসপোজেবল ডাইপারে থাকে তাহলে কিন্তু সাধারণত দেখা গেছে পটি ট্রেনিং সেক্ষেত্রে বাচ্চার অনেক পরে হয়েছে, রাদার দেন যেসব বাচ্চা কাপড়ে, কাঁথায়, ন্যাপিতে বা ক্লথ ডাইপারে অভ্যস্ত হয়েছে তাদের পটি ট্রেনিং অনেক তাড়াতাড়ি হয়েছে। এরপর চলে আসি সবচেয়ে বড় ভালো দিকটিতে, কস্ট এফেক্টিভনেস।
ডিসপোজেবল ডাইপারে যেখানে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে, প্রত্যেক বছরে অনেকটা অনেকটা টাকার ইনভেস্টমেন্ট চলে যাচ্ছে আমাদের, সেক্ষেত্রে cloth diaper যেহেতু রিইউজেবল, যেগুলো মার্কেটে cloth diaper অ্যাভেলেবল, সেই ক্লথ ডাইপারগুলি যদি আমরা কিনিও তাহলেও কিন্তু আমাদের কস্ট এফেক্টিভনেস অনেকটাই আসে। তার একটি বড় কারণ হলো বাচ্চা যেরকম বড় হতে থাকছে সঙ্গে সঙ্গে বাচ্চার ওজনের সাথে সাথে বাচ্চার ডাইপারের সাইজও কিন্তু চেঞ্জ হচ্ছে এবং অ্যাকর্ডিংলি ডাইপারের দামও বাড়ছে। সেখানে দাঁড়িয়ে রিইউজেবল কটন ডাইপারের কিন্তু কোনো সাইজ হয় না। মার্কেটে যে কটন ডাইপারগুলি অ্যাভেলেবল, সেই রিইউজেবল কটন ডাইপারগুলি কিন্তু ফ্রি সাইজের হয়। বাচ্চার একদম প্রথম সময় থেকে শুরু করে মিনিমাম 3 বছর অবধি খুব সহজেই ইউজ করা যায়। কেনা রিইউজেবল cloth diaper ইউজ করি তাহলেও কিন্তু আমাদের সাইজে বা দামের কোনো চিন্তা করতে হচ্ছে না। বাচ্চার বয়স যখন 1 মাস কি 2 মাস কি 3 মাস, তখন যদি আমরা একটি cloth diaper কিনি, সেই cloth diaper কিন্তু আমাদের বাচ্চার 3 বছর বয়স অবধিও খুব সহজেই ইউজ করা যাবে। এত কিছু ভালো দিকের মধ্যেও কিন্তু ছোট্ট একটি গ্লিচ রয়েছে। Cloth diaper কিন্তু ডিসপোজেবল ডাইপারের মতো অতটা অ্যাবজর্বেন্ট নয়। খুব বেশি সময় ধরে আমরা এই কটন ডাইপারগুলি ইউজ করতে পারি না। আমরা যেসব মায়েরা, যেসব পরিবাররা পুরনোপন্থী, ডিসপোজেবল ডাইপার ইউজ করতে চাইছি না, অথচ ডিসপোজেবল ডাইপারের মতো কনভিনিয়েন্স চাইছি, তারা কিন্তু খুব সহজেই মার্কেটে অ্যাভেলেবল যে কোনো স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের রিইউজেবল cloth diaper ইউজ করতে পারে। তাতে আমাদের সাশ্রয়ও হবে এবং বাচ্চার হাইজিনও মেনটেন হবে। এবার চলে আসি কোজাগরির কথায়। কোজাগরির এই 17 মাসের জার্নি আমি শুরু করেছিলাম ডিসপোজেবল ডাইপার দিয়ে, তবে খুব অল্প সময়ের মধ্যে আমি বুঝতে পারি যে ডিসপোজেবল ডাইপারের অনেকগুলি নেগেটিভ দিক রয়েছে, যেগুলিকে ওভারকাম করার জন্য আমি ক্লথ ডাইপারে, যদিও আমি পুরোপুরি ক্লথ ডাইপারে সুইচ করিনি, আমি বেস্ট অফ বোথ ওয়ার্ল্ডস নিয়েছি। আমি ডিসপোজেবল ডাইপার এবং cloth diaper সমানে সমানে ইউজ করেছি এবং এখনও তাই করে চলেছি। যেহেতু ডিসপোজেবল ডাইপারেরও কিছু ভালো দিক রয়েছে, সেই কিছু ভালো দিকগুলি ইউটিলাইজ করবার জন্য আমি যখনই বাড়ির বাইরে বেরোই তখন আমি ডিসপোজেবল ডাইপার ইউজ করি, আর যখন বাড়িতে থাকি বেশিরভাগ সময় Kojagari reusable diaper use. Disposable diaper use করাকালীন কোজাগরির একবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ধরা পড়ে এবং তখন আমি জানতে পারি যে বাচ্চাদের ডার্টি ডাইপার থেকে অনেক ধরনের ইউরিন ইনফেকশন হতে পারে। রিইউজেবল cloth diaper ইউজ করলে কিন্তু এই ধরনের ইনফেকশন থেকে বাঁচবার কিছুটা হলেও সম্ভাবনা থাকে। তার একটি বিশেষ কারণই হলো cloth diaper খুব বেশিক্ষণ বাচ্চাকে পরিয়ে রাখা যায়ও না। যেহেতু এটি লেস অ্যাবজর্বেন্ট, তাই খুব বড় জোর 4 ঘন্টার বেশি এটি বাচ্চাকে পরিয়ে রাখা যায় না, যে কারণে ইনডাইরেক্টলি বাচ্চার ডাইপার চেঞ্জিং টাইমটা অনেকটাই এগিয়ে আসে এবং ডার্টি ডাইপারে বেশিক্ষণ থাকার সম্ভাবনা কমে আসে।
আসুন দেখে নিই চোখের দেখায় ডিসপোজেবল ডাইপার আর রিইউজেবল ক্লথ ডাইপারের পার্থক্যটা কী। এই হলো যে কোনো স্ট্যান্ডার্ড ডিসপোজেবল ডাইপার। এই ডিসপোজেবল ডাইপার দুই ফর্মে পাওয়া যায়, টেপড ফর্মে পাওয়া যায় ছোট বাচ্চাদের ক্ষেত্রে, কিন্তু একটা বয়সের পর প্যান্ট স্টাইলের ডাইপারই বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়, তাই জন্য একদম প্যান্টের মতো করে বাচ্চাকে পরিয়ে নেওয়া যায়। এই হলো আমাদের cloth diaper. ক্লথ ডাইপারের একটি বাইরের খোলস থাকে, যেটি বাচ্চার একটা কি দুটি টয়লেট ধরে রাখতে সক্ষম। এটি ছাড়াও ক্লথ ডাইপারের মধ্যে একটি রিইউজেবল ইনসার্ট থাকে বা প্যাড থাকে, যেটি কিছুটা এরকম দেখতে হয়। এটি একটি নামি ব্র্যান্ডের cloth diaper. আজকাল মার্কেটে অনলাইন বা অফলাইন অনেক ধরনের অনেক ভালো ভালো ব্র্যান্ডের রিইউজেবল cloth diaper রয়েছে। এক একটি ব্র্যান্ডের ফরম্যাট এক এক রকম, কিন্তু ওভারঅল কাজ সবারই। সাধারণত এই ইনসার্টটি বা এই প্যাডটি এই খোলসটির সঙ্গে এইভাবে ক্লিপ অন করে দেওয়া যায় এবং ক্লিপ অন করে দেওয়ার পর ঠিক এইভাবে প্যান্টের মতন করে বাচ্চাকে পরিয়ে দেওয়া যায়। পুরো জিনিসটির মধ্যেই প্রচুর বাটনস দেওয়া থাকে, যাতে বাচ্চার সাইজ, ওজন, বাচ্চার কোমরের গার্থ সব কিছু অনুযায়ী এটি অ্যাডজাস্ট করা যেতে পারে। তো এই ছিল আজকে ডিসপোজেবল ডাইপার আর cloth diaper নিয়ে আলোচনা। দুটোরই ভালো মন্দ দুই দিকই রয়েছে। সব দিক বিবেচনা করে আমরা মায়েরাই ঠিক করতে পারবো আমাদের বাচ্চার জন্য কোনটা ভালো। সবশেষে বলতে পারি, best of both worlds experience করে দেখতে পারেন, যেটা আমি ফলো করেছি কোজাগরির জন্য। বাচ্চার বেড়ে ওঠার জার্নিতে বেবি কেয়ার এবং পেরেন্টিং সংক্রান্ত এরকম নানান তথ্য জানতে হলে SRITAMARSHONGE চ্যানেলটিকে ফলো করতে, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং প্রত্যেকটি ভিডিওয়ে আপনাদের যা যা প্রশ্ন আছে সেগুলি কমেন্ট সেকশনে জানাতে থাকুন। সব মায়েরা ভালো থাকুন এবং আপনাদের বাচ্চাদের ভালো রাখুন। খুব শিগগিরই দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়ে।